মনে করো শূন্য দশমিক আট ভাগ চার, এইটার ব্যাখ্যা আমরা শিখবো কিভাবে। দেখো শূন্য দশমিক আট ভাগ চার, আমরা আগে যখন গুণের ব্যাখ্যা শিখেছিলাম, মনে করো শূন্য দশমিক আট হলো শূন্য দশমিক এক এর আট একক, তাই না? বুঝছে কিনা? শূন্য দশমিক আট হলো শূন্য দশমিক একের আট একক। আচ্ছা, এখন যদি বলি শূন্য দশমিক আট ভাগ চার হলো শূন্য দশমিক এক এর কত ভাগ কত একক বলো তো? আট ভাগ চার একক, তার মানে কত? দুই একক। তার মানে এই ভাগফলটার মান হবে দুই একক শূন্য দশমিক এক দ্বারা গঠিত সংখ্যা। এই ভাগটা ভাগফলটার মান হবে দুই একক শূন্য দশমিক এক দ্বারা গঠিত সংখ্যা। অতএব দুই একক শূন্য দশমিক এক দ্বারা গঠিত সংখ্যা কত বলতো? কে বলতে পারবে? শূন্য দশমিক দুই। শূন্য দশমিক দুই। একটা অঙ্ক একটা অঙ্ক, দেখেছো? হ্যাঁ, এখন দেখো, তার মানে আমি পাবো শূন্য দশমিক আট ভাগ চার ইকুয়াল টু শূন্য দশমিক দুই। বুঝছে কিনা? সবাই বুঝেছি? আচ্ছা, এই নিয়ে আরেকটা ব্যাখ্যা দিই। দেখো, শূন্য দশমিক শূন্য তিন ছয় ভাগ ছয়, এইটার ব্যাখ্যাটা কেমন হবে দেখো। তো ফার্স্টে আমি শূন্য দশমিক শূন্য তিন ছয় সংখ্যাটি কতটি শূন্য দশমিক শূন্য এক দ্বারা গঠিত? শূন্য শূন্য এক, শূন্য দশমিক শূন্য শূন্য এক এর কত একক বলো তো? বুঝে বলো। ছত্রিশ একক।
কারণ কি, এখানে তিনটে অঙ্ক আছে, এখানেও তিনটে অঙ্ক আছে, ঠিক আছে, বুঝছো? আবার শূন্য দশমিক শূন্য তিন ছয় ভাগ ছয় হলো শূন্য দশমিক শূন্য শূন্য এক এর কত একক বলতো? ছত্রিশ ভাগ ছয় সমান ছয় একক। তার মানে অ্যান্সারটা বুঝছি কি হবে? ছয়টি শূন্য দশমিক শূন্য শূন্য এক দ্বারা গঠিত সংখ্যা হবে এটা, ছয়টি শূন্য দশমিক শূন্য শূন্য এক দ্বারা গঠিত সংখ্যাই হবে এর ভাগফল। তাহলে ছয়টি শূন্য দশমিক শূন্য শূন্য এক দ্বারা গঠিত সংখ্যা কত বলতো? শূন্য দশমিক শূন্য শূন্য ছয়, বুঝো কিনা? ছয়টি শূন্য দশমিক শূন্য শূন্য এক দ্বারা গঠিত সংখ্যা হচ্ছে শূন্য দশমিক শূন্য শূন্য ছয়। এখানে তিন অঙ্ক, এখানে তিন অঙ্ক, কেটে গেল ছয় হলো, তাই তো? তার মানে আমি কি পাবো? শূন্য দশমিক শূন্য তিন ছয় ভাগ ছয় ইকুয়াল টু শূন্য দশমিক শূন্য শূন্য ছয়। বুঝছে কিনা? বুঝেছো ওটা? ভাগফলটা কিভাবে পেয়েছি বুঝছো? আচ্ছা, এবার অত কষ্ট না করে আমরা সহজে কিভাবে করতে পারি, তাই না? এটা হচ্ছে ভাগের ব্যাখ্যা, ভাগটা কেন এটা হলো তার ব্যাখ্যাটা এটা। এখন দেখো আমরা সহজে কিভাবে করতে পারি এটা। সিম্পল, আমরা যখন ভাগ করব শূন্য দশমিক শূন্য তিন ছয় একে ভাগ করব ছয় দিয়ে, তাই তো? প্রথমে দশমিকের আগের অঙ্ক বিবেচনা করব। দশমিকের আগে একটা অঙ্ক থাকলে সেই অঙ্কের ভিতরে যায় কিনা, যদি না যায় শূন্য বাদ যায়, ঠিক আছে? তো ছয় শূন্যের ভিতরে শূন্য বাদ যায় না, ঠিক কিনা? এবার দশমিক যখন ক্রস করে যাব, এরপর একটা দশমিক দিয়ে নিব, এটা নামাবো কত? শূন্য। এবার ছয় শূন্যের ভিতরে কত বাদ যায়? শূন্য বাদ যায়। এবার কি করব? তিন কেটে নামাবো, কত বাদ যায়? না গেলে শূন্য বাদ যায়। এবার কত কেটে নামাবো? ছয়, ছয় ছক ছত্রিশ হলো। তার মানে এটা এটার মান পেলাম শূন্য দশমিক শূন্য শূন্য ছয়। দেখো আগের উত্তরের সাথে মিলে গেছে।